ওরা দেখান।
একই একই জায়গা, আর কোনো তারা ওই জায়গাতে।
জায়গাতেই না? আর ওই জায়গার মধ্যে কিন্তু নামার পরে কিন্তু ওই যে সবাই কিন্তু মেদাইছে ভালো করে, প্যাক কাদাও তুলছে, তারপরে ওই জায়গাতে এটা তো মানে আরো বেশি রহস্য সৃষ্টি করে।
হ্যাঁ, কাদা হতেছে ওই জায়গা,
হ্যাঁ, কোন দিক দিয়ে? এই যে
এই যে জায়গা।
এই যে ই দিল যে একটা
হ্যাঁ হ্যাঁ, ওই এই জায়গায়
একটু সামনে না, ওনই ওনই ওই চার পাঁচটা পাতা যে,
না, একটু সামনে ওই জায়গাতে ও নয়। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই জায়গাতে, ওই পাতা দিয়ে নয়, ওই জায়গায়।
ওই জায়গাতে। ও চাষিরা কি আজকে দেখছেন নাকি?
আয়া দেখতে পারে,
আজকে আসছিল, দেখেন নাই না?
দেখছি না, আমি তিন দিন দেখছি।
ও আচ্ছা,
কোন টাইমে বাসে?
টাইম নাই।
তার মানে আজকে যে বাসছে এটা মনে হয় দুই দিন পরে না,
হ্যাঁ, দুদিন দুদিন পরে বাস বাস। আবার যে সময় বাস সে সময় পানি কালারটা অন্যরকম হয়, আপনার কালো হয়ে যায়। আবার যে সময় তোলো তোলো হয়ে যায় ওই জায়গাটা মনে হয় একটা থান হ্যাঁ বইতেছে, জায়গাটা পানিটা রিকুলে হালা ওই জায়গা।
কালো হয়ে যায় না অনেকটা জায়গা।
হ্যাঁ, বাসির আজকে একটা বাজে।
এমনি কোনো পানির কি কেউ নামতে পারে?
না, কেউ নামে না তো, এটা বাইরে না পড়ছে, নামে না খুব।
তো এখন আপনার ওই যে ওদিন যে আপনার যে ইগুলা ওই ভিডিওগুলা মেরাজুলে আপনার ভিডিও করছিল, সেই ভিডিওগুলো আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আপনার দেখুন, ভালোভাবে দেখা যাচ্ছে না গরমে, অনেকটাই বাড়ছে আল্লাহ, দেখা যায় না, অনেকটাই বাড়ছে।